নমস্কার বন্ধুরা, আমি শিখা চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে শেয়ার করব আমি, এর আগের ভিডিওতে আমি লাইলিং কাটিং করে দেখিয়েছি, তো মেন কাপড়ে আজকে আমি কাটিং করে দেখাবো যে কিভাবে আমাদের লাইলিংয়ের কাপড় অনুযায়ী মেন কাপড়ে কাটিং করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এখান থেকে আপনারাও শিখে যাবেন কিভাবে লাইলিং ফেলে আমাদের মেন কাপড়ে কাটিং করতে হয়। তো সবার প্রথমে দেখুন, এখানে আমি লাইলিংয়ের উপর কিন্তু আগেরবার কাটিং, তো আগের ভিডিওটা আমি কিন্তু আপলোড করে দিয়েছি বন্ধুরা, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে আমি লাইলিং যে কাপড়গুলো কাটিং করে নিয়েছিলাম, এবার এই প্যাটার্নগুলো বসিয়ে কিন্তু আমাদের মেন কাপড়ে কিন্তু ফেলে কাটিং করব। তো সেটা কিভাবে কাটিং করছি দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে যে আমি আগের বারে যে লাইলিংটা কেটে নিয়েছিলাম সেটা কিন্তু সবার প্রথমে আমাদের মেন কাপড়কে দু ভাঁজ করে নিতে হবে। তো দু ভাঁজ করে নেওয়ার পরে আমাদের যে ড্রয়িংগুলো করেছিলাম, প্যাটার্নগুলো বানিয়েছিলাম, সেগুলো কিন্তু বসিয়ে দিতে হবে। তো দেখুন, এখানে আমি সবার প্রথমে কিন্তু ব্যাক পার্টটা কাটিং করার জন্য দেখুন ব্যাক পার্টটা বসিয়ে দিয়েছি। তো এবার আমাদের আর পার্টগুলো কিন্তু বসিয়ে নিতে হবে। তো যেহেতু আমার এখানে জায়গাটা শর্ট, তো আমি সবগুলো একসাথে বসিয়ে দেখাতে পারছি না বন্ধুরা, তো আমি একটা একটা করে কাটিং করে দেখাচ্ছি। তো দেখুন, এখানে যেমনটা আমাদের লাইলিংয়ে কাটিং করা আছে, সেই লাইলিং অনুযায়ী কিন্তু ড্রয়িংটা যেমনই আছে তেমনই কিন্তু আমাদের ছাপটা তুলে নিতে হবে। তো দেখুন, এখানে আমি ছাপটা একদম বরাবর করে কোমর পর্যন্ত কিন্তু ছাপটাকে তুলে নিয়েছি। যেখানে যা মার্ক ছিল সেই মার্কগুলো কিন্তু বসিয়ে দিয়েছি। এবার আমাদের পেছন পাটটা সরিয়ে ফেলতে হবে, দিয়ে এবার আমাদের বরাবর করে কাটিং করে নিতে হবে। তো এখানে সরিয়ে নিলেও হয়, আর এখানে এরকম সমান করে রেখে দিয়েও কিন্তু কাটিং করলে হয়। তো দেখুন, আপনারা দুভাবে কাটিং করতে পারেন। তো এই যে আমি যেমনটা বসিয়ে দিয়েছি, তো আমার জায়গায় শর্ট, যার জন্য কিন্তু কাটিং করতে এতটাই অসুবিধা। তো দেখুন, ঠিক এইরকমভাবে আমাদের কাটিং করে নিতে হবে। তো আমি এখানে মেন কাপড়টা কীভাবে কাটিং করছি দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্যাক পার্টটা কাটিং করা হয়ে গেছে। এবার আর পার্টগুলো কাটিং করার জন্য কিন্তু আবারও কাপড়কে আমাদের দু ভাঁজ করে নিতে হবে। তো প্রত্যেকটা আমাদের কাপড় কাটিং করার সময় কিন্তু দু ভাঁজ দু ভাঁজ করে কিন্তু কাটিং করতে হয়। তো আবারও ভাঁজ দিয়ে নিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আমি সমস্ত পার্টগুলো, তো ব্যাক পার্টটা আগে কাটিং করে নিয়েছি, তারপরে যে খাপের অংশগুলো সেগুলো আমি দেখুন এখানে বসিয়ে দিয়েছি। তো আর এই যে আমাদের ১ নম্বর যে কাটুরির অংশ, এটা কিন্তু অবশ্যই করে আমাদের কাটিং করতে হবে একটু ক্যারচা করে, কারণ এটা আমাদের সোজা পটিতে কাটলে হবে না, কারণ এটা আমাদের ওরে পটিতে কাটতে হবে, তবে কিন্তু আমাদের খাপের অংশটা ফিনিশিংটা ভালো হবে। তারপর দেখুন, যেমনটা আমি এখানে বসিয়ে নিয়েছি সেম বরাবর করে এখানে আমি ড্রয়িংটা এঁকে নেব। নিলে কী হবে, আমাদের একদম পারফেক্টভাবে কিন্তু কাটিংয়ের অনুযায়ী কিন্তু আমাদের এখানে বেরোবে। তো যেহেতু আমার এখানে জায়গা শর্ট, একটু নড়ে চড়ে গেলে আবার অসুবিধা হবে, ছোট বড় হয়ে যাবে, তার জন্য কিন্তু আমাকে ঠিক এরকমভাবে করে নিতে হচ্ছে। তো দেখুন, এই যে তো কতটা আমি ক্যামেরায় আনতে পারছি জানি না, তো আমি চেষ্টা করছি আপনাদের পুরোটাই দেখানোর জন্য। আর এই রকমভাবে কাটিং করলে কি হয়, আমাদের কিন্তু অনেক কম কাপড়ে কাটিং করা যায়, কাপড় কিন্তু অনেকটাই পাওয়া যায়। তো দেখুন এখানে আমাদের তো এই কাপড় দিয়ে অনেক সময় ডিজাইনও আমাদের বানাতে হয়। তো এরকম কাপড়ে কিন্তু কাটিং করলে আমাদের কি হয়, অনেক কম কাপড়ের মধ্যে কিন্তু যে কোনো ব্লাউজ কিন্তু আমাদের কাটিং করা সুবিধে হয়ে যায়, আর বড় সাইজের ব্লাউজ কিন্তু কাটিং করা যায়। ঠিক একটু বুঝে সুঝে কাটিং করলে কিন্তু কম কাপড়েও কিন্তু ব্লাউজের সমস্ত খাপের অংশগুলো আনা যায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের কাটুরির অংশ, টেকিন পার্ট এবং বেল পার্ট সমস্তটা কিন্তু এখানে আমাদের চলে এসেছে। এবার এখানে আমাদের যে এস পার্টটা সেটা কিন্তু আমি পরে বসিয়ে কাটিং করছি, যেতে এখানে সমস্তটা কিন্তু ক্যামেরায় আসবে না। তো এস পার্টটা আমি পরে কাটিং করে দেখাচ্ছি। এখানে আমি এই তিনটে পার্ট কাটিং করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আবারও কিন্তু আমি এখানে এস পার্টটা বসিয়ে দিয়েছি। দেওয়ার পর আমার যেমনটা ড্রয়িং আছে সেই বরাবর করে কিন্তু পেতে নিয়েছি। এবার আমি এখানে ড্রয়িং বরাবর করে কিন্তু কাটিংটা করে নেবো, তাহলে কিন্তু আমার এস পার্টটাও কিন্তু কাটা হয়ে যাবে এখানে। দেখুন কিভাবে কাটিং করছি। তো দেখুন বন্ধুরা, এখানে এস পার্টটাও কিন্তু কাটিং করা আমার হয়ে গেছে। এবার আমাদের হাতা কাটিং করতে হবে। তো হাতাটা এখানে আমি কাটিং করা দেখাবো না, আমি নেক্সট ভিডিওতে হাতা কাটিং কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে ভিডিওটা কিন্তু বড় হয়ে যাবে, যার জন্য আমি হাতা কাটিং এখানে দেখাচ্ছি না। তো হাতা কিভাবে কাটিং করতে হয় এর ডিটেলসে ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা না দেখে থাকলে অবশ্যই করে কিন্তু ভিডিওটি দেখে নেবেন। তো বন্ধুরা, আমি আগে যে লাইনিং কাটিং করেছিলাম তার ভিডিও কিন্তু আপলোড করে দিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই লাইনিংয়ের উপর কিভাবে ড্রয়িং করে কিভাবে সরাসরি কাটিং করতে হয় সমস্তটাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়েছি ওখানে। আপনারা না দেখে থাকলে ওই ভিডিওটা কিন্তু আগে দেখে নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।